আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা সীতাকুণ্ডে।
সীতাকুণ্ডে যাওয়ার জন্য আমরা বেছে নিলাম মাত্র তুলনা এক্সপ্রেস, যে জনপ্রতি ভাড়া দুইশো আশি টাকা করে ভেজ সহকারে, তাও আবার দশ দিন আগে কাটতে হবে। তারপরে তুলনা এক্সপ্রেস দিয়ে উঠে আমরা চলে যাচ্ছি আমাদের চট্টগ্রাম রেল স্টেশনের উদ্দেশ্যে। যেহেতু এটা সীতাকুণ্ডের দাঁড়ানো, তাই আমরা চলে যাবো ডাইরেক্ট চট্টগ্রাম রেল স্টেশনে। তো সকালে ভিউ দেখতে দেখতে আমরা চলে আসলাম চট্টগ্রাম রেল স্টেশনে ছয়টা দশের ভিতর। স্টেশনের বাইরে বাস পাবেন আপনারা, বাসে চলে আসবেন অলংকার, অলংকার থেকে দেন সীতাকুণ্ডে বাসে উঠে আপনারা চলে যাবেন সীতাকুণ্ডে বাজারে। আমরা সিএনজি চলে যাচ্ছি সীতাকুণ্ড বাজারে। সীতাকুণ্ড বাজারে আসার পর আমরা সকালে নাস্তা করে ঘুরতে বের হয়ে গেলাম।
অনেক ভালো। আর আমরা মূলত বৃষ্টির দিনে আসছি, যেহেতু ঝর্ণার সিজন, ঝর্ণা ঝর্ণা যদি না আমরা উপভোগ করতে পারি তাহলে আমাদের কোনো আমরা আসাটাই বিফলে যাইব। তো সালাউদ্দিন জুতা কিনতে গেছে, জুতা কিনে আসলে আমরা ঝর্ণাতে চলে যাবো সহস্রধারা টুতে। তো আজকের এই ব্লগটা কিন্তু কন্টিনিউ করবেন, তো যাওয়া যাক।
সীতাকুণ্ড বাজার থেকে বাসে করে চলে যাবেন আপনারা ছোট দারোগার হাট। ছোট দারোগার হাটতে হাট থেকে দেখবেন হাতের ডান দিকে একটা রাস্তা গিয়েছে রেল লাইনের উপরে, তো ওপার দিয়ে চলে যাবেন অটো দিয়ে জনপ্রতি বিশ টাকা করে আপনারা সহস্রধারা টুতে। সহস্রধারা টুতে যাওয়ার জন্য আপনার জনপ্রতি আশি টাকা টিকিট কাটতে হবে, বিশ টাকা এন্ট্রি ফি আর ষাট টাকা বোট ভাড়া। ঝর্ণা যাওয়ার জন্য বোট দিয়ে যেতে হয়, লেকে সাইড দিয়ে যাওয়া নিষেধ, পাহাড়ের সাইড দিয়ে যাওয়া নিষেধ। আর এদিকে সুন্দর একটা ভিউ দেখতে দেখতে আমরা চলে আসলাম সুন্দর একটা জায়গার মধ্যে, তাই কিছু শুট নিয়ে নিলাম। তারপর কি সহস্রধারা যাওয়ার জন্য আমরা বোটে করে চলে যাচ্ছি ঝর্ণায়। ঝর্ণা যাওয়ার সময় অনেক সুন্দর একটা ভিউ।
তো গাইস আমাদের পিছনে হচ্ছে সহস্রধারা টু। আমরা এটা এখন যাবো না, আমরা ওই জায়গায় একটা ঝর্ণা আছে, ওই ঝর্ণার নামটা জানি না। আর শীতে ভাই প্রচুর কাঁপতেছি ভাই, ওইদিকে গোসল করে আসছি আসছি তো ওখানটা আইসা এনে যাবো, আগে ওইখানে যাই, ওখানে গিয়ে কত হইব, মোবাইলে বেশি চার্জ নাই।
আর যেহেতু পাহাড়ের উপর সেহেতু পিছলা তো থাকবে, তাই পিছলা পাহাড়ের উঁচু উঁচু পাথরের অতিক্রম করে আমরা চলে যাচ্ছি প্রথম ঝর্ণায়।
তো গাইস আজকে আমি একটা রিস্কি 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 একটা কথা যাচ্ছি, আপনার সাথে থাকেন। আমার উঠতে হবে। আমি এখন ঝর্ণার ভিতর, এটা অসাধারণ। আপনারা আসতে বুঝবেন না, আপনারা একবার হলে এখানে আসবেন।
এই ঝর্ণার নাম সঠিক জানা নাই, বাট খুবই ভালো লাগছে আমার কাছে। এখন আমরা চলে যাবো সহস্রধারা টুতে। আর আজকের এই সহস্রধারা ট্যুর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের প্রথম পার্ট এটাই। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট পার্টে। আল্লাহ হাফেজ।